আমি সবিনয় অনুরোধ করছি, আপনারা দয়া করে এই পাঁচটা পরিবারের পাশে আপনারা দাঁড়ান, আপনারা তাদের জন্য দানের হাতটা বাড়িয়ে দেন। কারণ দান করলে কখনো দান বিফলে যায় না। এই দান আপনি এ জগতে পাবেন এবং কাল কিয়ামতের ময়দানে এই দান আপনার নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। সেজন্য ভাইয়েরা, চাচারা, বাবারা যারা আছেন, আমি সবিনয় অনুরোধ করে বলছি, আপনারা এই পাঁচটা পরিবারের পাশে দাঁড়ান। আপনার আজকের 1 টাকা দান কালকে আপনার লক্ষ টাকার ফয়সালা হয়ে যেতে পারে। সেজন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং আসুন আমাদের এই পাঁচটা পরিবারের কাছে আপনারা আসুন। এবং আমরা এখানে কাউন্টার খুলেছি, যেই কাউন্টারে আপনারা সরাসরি অর্থ দান করতে পারবেন, খাবার দান করতে পারবেন। এবং এই কাউন্টার ছাড়া যারা আপনারা দূর দূরান্তে আছেন তারা আপনারা বিকাশে অর্থ পাঠাতে পারবেন। আমার বিকাশ নাম্বার 01953513015। আমি আবার বলছি, বিকাশ নাম্বার 01953513015। এবং যারা এই প্রতিবেদনটি দেখছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমার এই কার্ডে আমার নাম্বারটি দেওয়া আছে, আপনারা এই কার্ড থেকে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারটি নিয়ে আপনারা বিকাশ করতে পারেন। এবং আপনারা সবসময় মনে করবেন, একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানো এটি সবথেকে সওয়াবের কাজ।
উত্তম কাজ।
এবং এই রমজান মাসে আপনারা অনেকেই ফেতরা দেন, আপনারা জাকাত দেন। জাকাত ফেতরা আজকে কাদের হক আপনারা একটু ভেবে দেখেন। এই পাঁচটা পরিবারকে দেওয়া আপনার সবচেয়ে বড় দায়িত্ব হিসাবে আমি মনে করছি। তাই আমি আপনাদের আবারও অনুরোধ করব, আপনাদের পাশে আপনারা এগিয়ে আসুন। ধন্যবাদ।
অনেক সুন্দর বক্তব্য হয়েছে, এটাই তো চাচ্ছিলাম।